যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা তোমায় ভরবে জেলে, এই তৃণমূল আর না।
ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নেই ওটাকে সরায়, কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিয়েছেন, তার ব্যাপারে কি হবে বলুন? ওয়াকফ ভুলে যান, সারা দেশ ভুলে গেছে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
যোগ্য চাকরি প্রার্থীদের বিকল্প ব্যবস্থা এবং চাকরি চোরদের শাস্তির দাবিতে বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো মুর্শিদাবাদ জেলা বিজেপির পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে বহরমপুরে জেলা বিজেপি কার্যালয় থেকে শুরু করে খাগড়া সহ শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে বিজেপির এই প্রতিবাদ মিছিল। এদিন মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষ সহ মুর্শিদাবাদ জেলা বিজেপি নেতৃত্ব ও দলের অগণতান্ত্রিক কর্মীরা। এদিন মিছিলের মাঝে দলের শীর্ষস্থানীয় নেতৃত্ব দিলীপ ঘোষ বলেন, এই মুহূর্তে একদিকে চাকরি প্রার্থীদের টাকা খেয়ে বসে আছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে আজ হারানো চাকরি চাইতে গেলে পুলিশের মার খেতে হচ্ছে তাদের। এর থেকে বড় দুর্ভাগ্যের বিষয় আর কি হতে পারে।
চুরি করে তোমার নেতা কি ছাব্বিশ হাজার চাকরি হারা তোমার দলের টাকার খেলা, যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা এবার তোমায় ভরবে জেলে, এই তৃণমূল আর না। আরে চুরি করে তৃণমূল আর না। আরে চুরি করে তোমার নেতা চাকরি চাইলে মেলে ভাতা, এই তৃণমূল আর না। ছাব্বিশ হাজার চাকরি ছাড়া
কয়লা চুরির সরকার, পাথর চুরির সরকার, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, চাকরি চুরির সরকার। ছাব্বিশ হাজার যোগ্য ছেলের চাকরি গেল কেন?
সরকার হুঁশিয়ার। আরে যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা তোমার তোমায় ভরবে জেলে, এই তৃণমূল।
বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম।
দেখুন, এই যে আট হাজার অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে, আর যে আঠারো হাজার বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না। ডাক্তারবাবু নমস্কার।
মুখ্যমন্ত্রী বলছেন মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকফ নিয়ে সংখ্যালঘুরা দুঃখ পেয়েছেন, আপনাদের আপনাদের একটাই কথা বলবো, অবিশ্বাস করবেন না, দিদি আপনাদের জন্য আছে, জৈন ধর্মের লোকদের জন্য।
কাদের জন্য? জৈন ধর্মের লোকেদের কোনো চিন্তা নেই, তারা নিশ্চিন্তে আছেন, শান্তিপ্রিয়। আর ভারতীয় সরকার, কেন্দ্র সরকার আছে, সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মাবলম্বীকে তার অধিকারের সঙ্গে সুরক্ষিত করবে।
কি বিভ্রান্তি
ইন্ডিয়া জোট পার্লামেন্টে কেন বক্তব্য রাখলো না? রাহুল গান্ধী কেন আসেননি? প্রিয়াঙ্কা গান্ধী কেন আসেননি? তাদের বক্তব্য পার্লামেন্টের আগে রাস্তা অবরোধ করছেন। শাহিনবাগ আমরা জানি এক বছর বন্ধ করার পরে বাড়ি চলে গেছেন। আজকে আর সিএ নিয়ে কেউ বিরোধিতা করে না, তিনশো সত্তর নিয়ে কেউ বিরোধিতা করে না। কালকে ওয়াকফ আইন লাগু হয়ে যাবে, সবাই ভুলে যাবে।
কাজে বাধা দিয়েছি, আপনারা বল এটা বাংলা, এখানে সব
হিন্দু পাড়ায় আক্রমণ হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, থানার জালি দিয়ে ভয় দেখানো হচ্ছে। তখন মমতা ব্যানার্জি কোথায় থাকেন? পুলিশ কোথায় থাকে? ভয় দেখানো হচ্ছে হিন্দুদেরকে কেবল রাজনৈতিক স্বার্থে। সেই জন্য হিন্দুরা তলোয়ার নিয়ে রামনবমীতে রাস্তা আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নয় ওটাকে সরায়। কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিয়েছেন, তার ব্যাপারে কি হবে বলুন? ওয়াকফ ভুলে যান, সারা দেশ ভুলে গেছে।
ঠিক আছে বলছে।
আমন্ত্রণ। বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।